রাবেয়া বসরী রাতের আধারে তিনি সেজদার মধ্যে পড়ে আছেন, নামাজ পড়তেছিলেন, তার ঘরের মধ্যে মিটু মিটু করে বাতি জ্বলতেছিল। তো রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির মনিব চিন্তা করলেন, এত রাত্রে রাবেয়ার ঘরে আলো জ্বলে কেন, কারণ কি? দেখার জন্য তিনি গেলেন, যাইয়া লক্ষ্য করলেন রাবেয়া সেজদার মধ্যে পড়ে কাঁদে আর বলে, ইয়া রাব্বি, দুনিয়ার মালিকের অধীন করে দিয়েছ, সারা দিন দুনিয়ার মালিকের কাজ করা লাগে, আল্লাহ তোমার কাজ করার সুযোগ পাই না। আল্লাহ রাত্রিবেলা সুযোগ হইছে, তোমার সেজদা দিতেছি, আল্লাহ রাবেয়ার প্রতি বেজার হইও না, রাবেয়ার উপরে তুমি রাগ করো না। আল্লাহ তুমি রাবেয়ার প্রতি বেজার হইও না, রাবেয়ার প্রতি তুমি রাগ করো না, আল্লাহ রাবেয়ার উপরে তুমি বেজার হইও না। এইভাবে রাবেয়া বসরী সেজদার মধ্যে পড়ে পড়ে কাঁদতেছে। রাবেয়া বসরী সেজদার মধ্যে পড়ে পড়ে কাঁদে। মালিক চিন্তা করলো, হায় হায়, আমি কোন কামের বেটি দিয়ে বাড়ি কাজ করাই, এ তো কাজের বেটি নাই, আল্লাহওয়ালা বান্দি। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন, সফল কাম সে নামাজি, সফল কাম হবে সে মুমিন, কামিয়াবি হবে, আল্লাহকে পেয়ে যাবে সেই ব্যক্তি আমার মুমিন, যে নামাজের মধ্যে খুশু খুশু অবলম্বন করে, শুধু আমি আল্লাহর জন্য নামাজ পড়ে, অন্য কারো উদ্দেশ্য হবে না। এই জন্য রব্বুল আলামিন বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয় সালাত আমি আল্লাহর জন্যে, ওয়া নুসুকি, কুরবানি আমি আল্লাহর জন্যে, ওয়া মাহইয়ায়া, এবং জিন্দেগি জীবন পরিচালনা সব কিছু আমি আল্লাহর জন্যে, ওয়া মামাতি, মরণটাও হবে আমি আল্লাহর জন্যে, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সমস্ত জগৎ সমূহের রব, এসব কিছু আমি আল্লাহর জন্যই হবে। যখন আল্লাহর জন্য হবে তখন আমাদের ব্যবসা আল্লাহর জন্য হবে, রুটি রুজি আল্লাহর জন্য হবে, আমাদের বিয়ে শাদী আল্লাহর জন্য হবে, সংসার জীবন ধর্ম কর্ম আল্লাহর জন্যই হবে। আল্লাহর কোরআনে রব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দা, সেই হাসরের দিনটা কত বড় হবে? দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়।
দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। আপনি আপনার জীবনের 60 বছর জিন্দিগিকে আপনি 50,000 বছরকে ভাগ দিয়ে দেখেন, 60 বছরের জীবনটাকে আপনি 50,000 বছরে ভাগ দিয়ে দেখেন, ভাগ দেওয়ার পরে দেখবেন আপনি দুনিয়ার সামান্য সময় পৃথিবীতে বেঁচে থাকেন, হাসরের মাঠের কয়েক ঘন্টা মাত্র পৃথিবীতে বেঁচে থাকেন, হাসরের মাঠের কয়েক ঘন্টা মাত্র পৃথিবীতে বেঁচে থাকেন, বেশি সময় আপনি দুনিয়াতে বাঁচেন না। তার মানে একটা মশা যত সময় পৃথিবীতে বেঁচে থাকে, তার চেয়ে তো কম সময় আপনি হাসরের ময়দান অনুযায়ী আপনি দুনিয়াতে বেঁচে থাকেন। প্রিয় উপস্থিতি, এই জন্য এই সময়টাকে আমাদের বেহুদা নষ্ট করা যাবে না, সময়টাকে বেহুদা নষ্ট করা যাবে না। আগের যুগের অলি সাহাবী একরামের জীবন যদি আপনি দেখেন, আল্লাহর 24 ঘন্টা তারা ইবাদতে কাটাইতেন, 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইতেন, একটা মুহূর্তের জন্য তারা ইবাদত ছাড়া থাকতেন না। রসুলের যত সাহাবী ছিলেন, প্রত্যেকজন সাহাবী রসুল প্রত্যেকটা সময়টাকে আল্লাহর জন্য নিজের জীবনটাকে নিবেদিত করতেন। আল্লাহু আকবার। কি মহিলা সাহাবী কি পুরুষ সাহাবী যদি আপনি দেখেন, তাদের জীবনটা আল্লাহর জন্য কাটিয়ে দিতেন। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। রব্বুল আলামিন আমাদের সময়টাকে কাজে লাগাইতে আমার রব আমাদেরকে শিক্ষা দিলেন, আমার বান্দারা, তোমরা সময়টাকে কাজে লাগাও, তোমাদের জীবনের মূল্যবান সময়টা যদি নষ্ট না হয়ে যায়। রাবেয়া বসরী নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করেন নাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি নিজের জীবনের মূল্যবান সময়টাকে না নষ্ট করেন নাই। সাহাবীদের জীবনী যদি দেখেন, তারা নিজেদের মূল্যবান সময়টাকে নষ্ট করেন নাই। হযরত সালমান ফার্সি পাদ্রীকে বললেন, হুজুর আপনি বলে দেন কোথায় গেলে আমি হক পাবো? পাদ্রী ডাক দিয়ে বলল, সালমান, তামাম দুনিয়া ঘুরে ঘুরে কোথাও এমন একজন হক্কানি পাদ্রীর সন্ধান আমার মিলে না। সালমান, কোরআন, তৌরাত, জবুর, ইনজিলের নিদর্শন অনুযায়ী আমি যতটুকু জানলাম, আখিরি নবী, রহমতের নবী ধরাধামে তশরিফ এনেছে। ওনার পবিত্র বেলাদাত হয়েছে সালমান, পৃথিবীর কোন পাদ্রীর কাছে তোমার যেতে হবে না। সালমান, তুমি যাও, যাইয়া দেখো ওই নবীর সন্ধান পাও কিনা। সালমান ফার্সি বলল, পাদ্রী, নবী চিনব কেমনে? বলে, সালমান, যেই দেশে খেজুরের বাগান বেশি, ও দেশে নবী আসবে। 2 নম্বর, আল্লাহর নবী সদকা গ্রহণ করবে না, হাদিয়া গ্রহণ করবে। 3 নম্বর, আল্লাহর নবীর পিঠ মোবারকে কবুতরের ডিমের মতো ছোট্ট একটা নবুয়তের মোহর পাবা, একটা মোহর নবুয়তের সিল পাবা। সালমান, যদি তিনটা নিদর্শন তুমি পেয়ে যাও, তাহলে বুঝবা উনি আখিরি নবী, ওনার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না, ওনার পরেই কিয়ামত দুনিয়াতে এসে যাবে। সালমান ফার্সি ডাক দিয়ে বলল, সাহাবীরা, আমার ইন্তেকালের পরে তোমরা আমার পাগড়ি দিয়ে, আমার জুব্বা দিয়ে, আমার আবা দিয়ে, বাকি কাপড় দিয়ে তোমরা আমার কাফন দিবা। যতটুকুন কাপড় বেঁচে থাকবে ততটুকুন আল্লাহ রাস্তায় গরিব মানুষকে দিবা। আর আমার লাঠি, আমার পেয়ালা, আমার কাপ, এগুলি যা থাকবে সব গরিব মানুষের মধ্যে দান করবা। আমি এক টুকরা সম্পদ রেখে দুনিয়াতে যাব না। এই জঞ্জাল নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তার রসুলের সামনে দাঁড়াইতে পারবো না। একবার জোরে বলেন আল্লাহু আকবার। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন, দুনিয়ার সমস্ত সম্পদগুলি যা আছে তা অতিরিক্ত দান করা হলো। এরা আল্লাহর প্রকৃত বান্দা ছিলেন, আল্লাহর পথের পথিক ছিলেন। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা নিজেদের সম্পদ থেকে আল্লাহর পথে যাকাত দেয়, ব্যয় করে, সম্পদ ব্যয় করে, যারা নিজেদের সম্পদ থেকে আল্লাহর পথে যাকাত আদায় করে, যাকাত যদি কেউ মালিকের সাহেবে নেসাব হয়, সাহেবে নেসাব 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ অর্থ যদি এক বছর জমা থাকে অথবা ব্যবসায়িক পণ্য, এই পরিমাণ সম্পদ যদি তার জমা হয়, আল্লাহর নবী বললেন শতকরা 2.5 টাকা হিসেবে সে যেন আল্লাহর পথে যাকাত দিয়ে।